मैं यूजर और अब्यूजर लोगों से दोस्ती रखने का वक्त ही नहीं है मेरे पास।
घर की देसी घी के पीपे दूंगा।
मीरा जी आप नाराज हो गई।
नहीं नहीं, मैं आई।
नहीं नहीं, आप बैठे प्लीज बैठे।
Sorry.
Wear your cap as well as he wears his. He was a hero. We'll be right back.
5 years after the Gujarat killings of 2002, the ghost of Godhra still haunts you. Why have you not done more to allay that ghost?
This I gave it to the media persons like Karan Thapar. Let them do, let them enjoy.
বিশৃঙ্খলা যতই বাড়ুক, গণতন্ত্র রাষ্ট্রযন্ত্র দু চোখ বুজে রয়। ভয় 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 ভয়, পাছে ভোট নষ্ট হয়।
अपनी दोस्ती बनी रहे। Came here happy and
গঞ্জে গায়ে পুরনো অথবা নতুন অধ্যায়, ডাইনে বাঁয়ে গঞ্জে গায়ে পুরনো অথবা নতুন অধ্যায়, বিশৃঙ্খলা যতই বাড়ুক, গণতন্ত্র রাষ্ট্রযন্ত্র দু চোখ বুজে রয়। ভয় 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 ভয়, পাছে ভোট নষ্ট হয়, পাছে ভোট নষ্ট হয়, পাছে ভোট নষ্ট হয়। পড়াশুনো আর ভাবনা চিন্তা নাচছে শিখে তা চিন্তা, পড়াশুনো আর ভাবনা চিন্তা নাচছে শিখে তা দিন দিন তা। 82 প্রহর সংকীর্তন মাইকে প্রবল চিৎকার, 82 প্রহর সংকীর্তন মাইকে প্রবল চিৎকার। রাষ্ট্র
থাপ্পড় মারলে তো কিছু হবে না এখানে।
I'm from Presidency College, and you just spoke about goons and how you don't support them. Well, ma'am, the conduct of certain people like Mr. Madan Mitra and Arabul Islam.
আসলে হাজারটা লোক ও তাদের ভোট রয়েছে ধর্মময়, তাই
They are the most cadre, I am telling you.
We're coming to
We have lots of cadre.
নষ্ট হয়, পাছে ভোট নষ্ট হয়, পাছে ভোট নষ্ট হয়।
Union event, SFI cadres you are. You are SFI cadres.
These are university students.
So what? University, there are so many universities.
No, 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 Didi, Didi.
এক মনে বেড়ে চলে অন্ধকারের চক্র, সমাজ বিরোধী ওদেরই তো দেখি ভোটের সময় নানান রঙেতে রাঙানো জামায়।
এসে বলেন এসে কোনো তাদের চমৎকার, শব্দ দূষণ প্রতিকার, সে তো প্রাণপণে ভোলে ওদের।
আপনি উত্তর দিয়েছেন, উনি কথা বলেন। আমরা কি আমাদের প্রসঙ্গে আবার ফিরতে পারবো যদি অনুমতি দেন?
না, আমার আলোচনা শেষ হয়নি। আমি বলতে
জি জি, আপনি
চাচ্ছি অন রেকর্ড ন্যাশনাল টেলিভিশনে যে ৭১ টেলিভিশনে কোনো একাডেমিশিয়ান, কোনো ভদ্রলোক এখানে কোনো আলোচনায় অংশ নিতে আসতে পারে না।
ডাইনে বাঁয়ে
তার মানে আপনি আমাদেরকে ভদ্রলোক
মানে আমার মনে হয় যে
গঞ্জে গায়ে চোখ বুজে রয়, ভয়ে ভয়ে পাছে ভোট নষ্ট, পাছে ভোট নষ্ট হয়, পাছে ভোট নষ্ট হয়, পাছে সমাজ বিরোধী মাস্তান ফোড়ে হয়, পাছে ভোট নষ্ট হয়, পাছে ভোট।